হলুদ রঙের আনন্দে অঙ্কিতা মল্লিক। টেলিভিশনের পর্দায় সিরিয়াস চরিত্রে দর্শক অঙ্কিতা মল্লিককে যতটা চেনেন, Madhumita Sarcar এর গায়ে হলুদে ঠিক ততটাই অন্যরকমভাবে ধরা দিলেন তিনি। কোনো কাজের আলোচনা নয়, কোনো গুঞ্জনের চাপ নয়, এই দিনটা ছিল শুধুই উদযাপনের। গায়ে হলুদের অনুষ্ঠানে অঙ্কিতা আসেন হাসি মুখে, মধুমিতাকে জড়িয়ে ধরে শুভেচ্ছা জানান। তারপর অতিথিদের সঙ্গে গল্প, খাওয়া দাওয়া, ছবি তোলা, সব কিছুই চলছিল ধীর গতিতে। কিন্তু অনুষ্ঠান যে এখানেই থেমে থাকবে না, তা কেউ ভাবেনি। হঠাৎই বাজতে শুরু করে চেনা তাল। অঙ্কিতা আর অপেক্ষা করেননি, মঞ্চে উঠে নিজস্ব ছন্দে নাচ শুরু করেন তিনি। কোনো কোরিওগ্রাফি নয়, কোনো সাজানো স্টেপ নয়, পুরোটাই ছিল মুহূর্তের অনুভূতি থেকে আসা নাচ। এই নাচে যেন মিশেছিল তার পর্দার সাফল্য, ভবিষ্যতের আত্মবিশ্বাস আর বন্ধুর আনন্দে শরিক হওয়ার খাঁটি আবেগ। অতিথিরা হাততালি দিতে দিতে আরও উচ্ছ্বসিত হয়ে ওঠেন। মধুমিতা নিজেও বারবার তাকিয়ে হাসছিলেন অঙ্কিতার দিকে। গায়ে হলুদের এই সন্ধ্যায় অঙ্কিতা মল্লিক শুধু একজন অতিথি ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন পুরো অনুষ্ঠানের প্রাণ। আর সেই কারণেই এই দিনটা সবার মনে আলাদা করে জায়গা করে নিল।